হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আর ঘোরাঘুরি তো সবাই বাদ দেননি আমার মতন। আমি কিন্তু ঘোরাঘুরি বাদই দিই না, কারণ আমার খেতে খুবই ভালো লাগে। আর যারা আমার মতন খাদক আছেন তারা কিন্তু অবশ্যই ঘোরাঘুরি বাদ দিবেন না, সবাই ঘুরবেন আর খাবেন, খাবেন আর ঘুরবেন। আমাকে যদি কেউ বলে সারাদিন ঘুরো, সারাদিন খাও, সারাদিনই তোমার আনন্দ মজা করো, তাহলে আমি সারাদিনই করতে পারি। কারণ আমার ঘুরতে, খেতে আর মজা করতে, ফ্রেন্ডের সাথে আড্ডা দিতে আমার খুবই ভালো লাগে। আমার মতন এরকম কে কে আছেন? সো আজ চলে গেলাম আমাদের তালতলাতে, খিলগাঁও তালতলা মোড়ে। সেখানে আমি কখনোই এই বিগ অ্যাপেলের বিল্ডিংটাকে আমি ট্রাই করিনি, তো আজকে অবশ্যই ট্রাই করব। সেটা ট্রাই করব হলো শর্মা কিং। শর্মা কিংয়ের খাবারটা কীরকম সেটা আজকে খাবো। আচ্ছা, আরেকটা কথা, আমি যে হলো এগুলোতে খাই বা আপনাদের বলি, এখান থেকে কিন্তু কেউ আমাকে বলে দেয়নি। আমি আসলে যাই, প্রত্যেকটা রেস্টুরেন্টে খাই আর প্রত্যেকটা রেস্টুরেন্ট থেকে খাবারটা দেখি কীরকম লাগে, কারণ এটা আমাদের এলাকা আর আমাদের এলাকার খাবারগুলো তো আসলে কীরকম সেটা সবাইকে জানতে হবে। সব এলাকা থেকে সবাই যখন এসে আমাদের এলাকাটা সুনাম বলবে তখন কিন্তু আমাদেরই অনেক ভালো লাগবে। তো যাই করি নাই করি, চলেন আজকে চলে যাই শর্মা কিংয়ে। শর্মা কিংটা হলো বিগ অ্যাপেলের লিফটের 2, আর আমি কখনোই যাইনি, আজকে ফার্স্ট টাইম। তো চলেন লিফটের দিকে চলে গেলাম। আরেকটা কথা, আমার কথা শুনে বা কারো কথা শুনে আপনারা খাবার ট্রাই করে বলবেন যে এই খাবারটা ভালো ছিল না, এটা কিন্তু অবশ্যই বলবেন না। কারণ এক একজনের রুচি, এক একজনের মুখের খাবারের ভালোবাসাটা অন্যরকম থাকে। তো আমার হয়তো বা ভালো লাগতে পারে, আপনার নাও লাগতে পারে। তো আপনারা নিজে থেকে গিয়ে তারপরে দেখবেন যে খাবারটা কেমন ছিল। বা আসলে খাবারের চাইতে শর্মা কিংয়ের পরিবেশটা কিন্তু অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল। প্রথমে আমরা যখন গেলাম, welcome ড্রিঙ্কসটা দিল, welcome ড্রিঙ্কসটা ছিল খুবই মজা। তারপরে আবার রাইসটা অর্ডার করলাম। আসলে সত্যি কথা কি, খাবারের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল। খাবারের ডেকোরেশনটা আমার কাছে তা যদি ভালো না লাগে তাহলে খাবারগুলো খেতে কিন্তু ভালো লাগে না। তো ডেকোরেশনটা যখন ভালো ছিল তখন ভাবছি যে না, অবশ্যই খাবারটা অনেক ভালো হবে। যাই করি না করি, খাবার যদি ভালো না হয় তাহলে কি খেতে কি আর ভালো লাগে বলেন। তারপরেও খেয়েছি, খাবারটা ভালোই ছিল। মানে মোটামুটি আমি 10-এর ভিতরে 8 দিব, কিন্তু লাচ্ছিটাকে আমি হলো 10-এর ভিতরে 10 দিব। এরপরে খাওয়া দাওয়া শেষে চলে গেলাম একটা মোবাইলের দোকানে, আমার মোবাইলের একটা কভার কিনতে। তো সেখানে একটা কভার কিনে নিলাম, আমার বোনের পছন্দ ছিল কভারটা। তো এখান থেকে চলে যাচ্ছি বাসায়, বাসায় তো চলে যেতেই হবে।
আসলে আজকে দুপুরবেলা বের হয়েছি লাঞ্চ খাওয়ার জন্য, বাসা ভালো লাগছিল না যে প্রতিদিনই বাসায় লাঞ্চ করি, আজকে বাইরে করব। তারপর রাস্তায় দেখলাম তালের বিচি, তালের বিচি ছোটোবেলা থেকেই খাই, তো আজকেও খেতে গেলাম। খেতে কিন্তু অনেক মজা লাগে। তো রিক্সা দাঁড় করিয়ে তারপরে তালের বিচি কিনলাম। তালের বিচিগুলো হলো, তাল আমার ভালো লাগে না, কিন্তু তালের বিচি কিটা কিন্তু খুব ভালো লাগে। আচ্ছা, আমার মতন কে কে তালের বিচি খান শুধু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন।